তো আজকে হচ্ছে সরল সুদকষা class 10 কষে দেখি 2 পার্ট 2। তো আগের পার্টে আমরা 5 অবধি অঙ্কগুলো করছিলাম, তো আজকে কিন্তু 6 থেকে শুরু করব। কি বলছে দেখো, গৌতম একটি মুরগির খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে 378 টাকা সুদ দিতে হয়। তাহলে কতদিনের জন্য? এক বছরের জন্য, ঠিক আছে। এক বছর প্রত্যেক মাসে কিন্তু 378 টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন হিসাব করো। তার মানে পিটা নির্ণয় করতে বলছে, আসল নির্ণয় করতে বলছে। 6 নম্বরটা কি লিখবো, যে আমরা জানি I is equal to PTR by 100। তাহলে আমাকে পি নির্ণয় করতে বলছে, তাহলে PTR is equal to 100 I। তাহলে পি is equal to কত হবে, 100 I by হচ্ছে TR। এইটা গেল পি এর ভ্যালু। তাহলে এখানে আমরা লিখব যে আসল, এটা আমাকে নির্ণয় করতে হবে, আসল পি মানে কত টাকা সে ধার নিয়েছিল এটা আমাদের নির্ণয় করতে হবে। সময়টা হলো এক বছর, কারণ মাসে 378 টাকা তিনি সুদ দেন, সেই সাপেক্ষে ওই জন্য হচ্ছে সময়টা কি এক বছর, ঠিক আছে। এবং একটা জিনিস দেখো, এখানে পি গেল, আচ্ছা সুদের হার, এটা আগে লিখি, সুদের হার কত পার্সেন্ট, 12%, এটা দেওয়া আছে। এবার সুদ, এই সুদের ব্যাপারটা ভালো করে বুঝবে। আমি যদি বলি তুমি মাসে কাউকে 10 টাকা করে দিচ্ছ, মাসে 10 টাকা করে দিচ্ছ, তাহলে এক বছরে কত টাকা তুমি দেবে? এক বছর তুমি কত টাকা দেবে? এক বছরে তুমি কত টাকা দেবে, তাই না? তাহলে এক বছর মানে কি 12 মাস। তাহলে প্রত্যেক মাসে যদি তুমি 10 টাকা করে দাও, তাহলে 12 মাসে কত টাকা দেবে? 12 মাস অবধি যদি টাকাটা দিতে থাকো, তাহলে কি করবে, এই টাকাটার সাথে 12 গুণ করে দিবে, তার মানে 120 টাকা। তাহলে টোটাল তোমাকে 12 মাসে টাকা দিতে হবে 120 টাকা। তাহলে এখানে কি বলছে দেখো, তিনি মাসে 378 টাকা করে সুদ দেয়, তাহলে কত দিনের জন্য? 12 মাস টাকাটা রাখছে, তার মানে মাসে 378 টাকা যদি তিনি সুদ দেন, তাহলে এক বছরে দিতে হবে 378 গুণন কিন্তু 12। এই জায়গাটা যদি কনভার্ট না করো তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে, ঠিক আছে। সুদ কিন্তু 378 ইন্টু কিন্তু 12, সুদকে আমরা আই দ্বারা ডিনোট করব। তাহলে এক নং থেকে কি লিখতে পারি, P is equal to 100, I বলতে 378 গুণন 12, নিচে কি হবে টি বলতে 1 বছর গুণন আর বলতে 12, তাহলে 12 12 কাটলো, তাহলে 3000 না সরি 37800, তার মানে 37,800 টাকা তিনি কিন্তু ধার নিয়েছিলেন। 37,800 টাকা তিনি কিন্তু ধার নিয়েছিলেন। অতএব 37,800 টাকা তিনি ধার নিয়েছিলেন, তিনি ধার নিয়েছিলেন, তিনি ধার নিয়েছিলেন। বোঝা গেল? 7 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসেব করো। আগে এখানে অঙ্কটা বোঝো। ধরে নাও আমি কাউকে বললাম যে 100 টাকাটা 200 টাকা হতে হবে, দ্বিগুণ মানে কি আমার কাছে 100 টাকা আছে, সেই 100 টাকাটা 200 টাকা হতে হবে। এবার আমি তোমাকে বললাম যে আমাকে 50% বা হচ্ছে 50% সুদ দাও, তাহলে আমাকে যদি 100 টাকাটার উপর 50% সুদ দেয় তাহলে 100 টাকাটা 200 টাকা হতে কত বছর লাগবে? তাহলে প্রথম বছর 100 টাকাটা আর উপর 50% সুদ হলে 100 টাকাটা হয়ে যাবে 150 টাকা এক বছর। এবার এই টাকাটা আরও যদি আমি এক বছর রেখে দিই তাহলে পরের বছর কত হয়ে যাবে? এক বছর পর তো 150 টাকা ছিল, তাহলে পরের বছর আরও 50 টাকা বাড়বে, তার মানে 150 প্লাস 50 মানে হচ্ছে 200। তার মানে এই টাকাটা যদি আমি 2 বছর রাখি তাহলে 100 টাকাটা কত টাকা হয়ে যাবে? 200 টাকা হয়ে যাবে। তাহলে একটা আমাকে পার্সেন্টেজ দিতে হবে এবং কত সময় লাগবে সেটা বলছে 2 বছর। এইখানেও তাই বলছে যে 100 টাকাটা আমার 200 টাকা হতে হবে এবং কত পার্সেন্ট হারে, 50% না বলে এখানে কিন্তু বলছে 6% হারে 100 টাকাটা 200 টাকা হতে হবে, তার মানে শুধু আমার 100 টাকা হবে। বলছে কত বছর সময় লাগবে, টাইমটা তোমাকে বের করতে হবে, তার মানে টিটা কত সেটা তোমাকে বের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখব যে আমরা জানি I is equal to PTR by 100, তাহলে আমাকে তো টি নির্ণয় করতে হবে, তাহলে PTR is equal to হচ্ছে 100 আই। তাহলে এখানে কি করব, টি, হ্যাঁ টি is equal to লিখব 100 I by হচ্ছে PR, এক নং দিয়ে দেব। তাহলে এখানে একটা জিনিস দেখো, আমি ধরে নিচ্ছি আসল আমার কাছে 100 টাকা আছে, তাহলে 100 আমি ধরে নিচ্ছি আসল আমি 100 টাকা রাখছি, এটা কিন্তু ধরে লিখবো এখানে, ওরা কিন্তু দেয়নি যে 100 টাকাটা 200 টাকা হবে বা এমন একটা অ্যামাউন্ট যেটা 200 টাকা হবে বা এমন একটা সংখ্যা তোমাকে দিয়ে দিল যেটা তার ডাবল।
এখানে কিন্তু আসলটা ধরে নিলাম যে 100 টাকা, আর এখানে সুদটা তাহলে কত হবে, দ্বিগুণ হবে, তার মানে সুদটা আমার কত হতে হবে, সেটাও 100 টাকা হবে। 100 টাকা যদি আমার আসল হয়, 100 টাকাটা দ্বিগুণ হবে মানে 200 টাকা, তার মানে সুদটাও 100 টাকা। আর বলছে সুদের হার, এখানে বলছে সুদের হারটা কত, সুদের হারটা বলছে 6%। তাহলে বলছে সময় বা টিটা কত সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। বোঝা গেল? আমি কিন্তু আসল ধরে নিলাম, এই যে এখানে এর জন্য কিন্তু লিখছি ধরি, এবং সুদটা হতে হবে 100 টাকা, তাহলেই না দ্বিগুণ হবে। তাহলে সুদের হারটা বলে রাখছে হচ্ছে 6%, তাহলে সময় বা কত সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। তাহলে এক নং থেকে কি লিখব, টি is equal to 100, I বলতে এখানে কি 100, নিচে পি বলতে কত 100, আর আর বলতে 6। তাহলে এখানে কি হচ্ছে দেখো, 100 100 কাটলো, 100-র নিচে 6, টাইমকে আমরা সবসময় বছর, তাহলে এই 100কে 6 দিয়ে ভাগ করতে হবে, 100কে 6 দিয়ে ভাগ করতে হবে, 100কে 6 দিয়ে ভাগ, 6কে 6 4 0, তাই না, 6 6 36, তাহলে এখানে 4, তাহলে 0.4 6, তাহলে একটু যদি কাটাকাটি 2 দুগুণ 4, 3 দুগুণ 6, তার মানে দেখো 16.2 3 এত বছর, তার মানে 16 বছর একটু বেশি, 16 বছর 8 মাস অ্যাকচুয়ালি। তার মানে 16 বছর যদি তুমি 100 টাকাটা রাখো, 16 বছরের একটু বেশি যদি তুমি 100 টাকাটা রাখো, 6% সরল সুদে তোমাকে যদি দেয়, তাহলে বলছে 100 টাকাটা 200 টাকা হবে বা সুদটা 100 টাকা হয়ে যাবে কত বছর পর, 16 বছর 8 মাস বা 16 বছরের একটু বছর বেশি যদি তুমি রাখো। এটাই অ্যান্সার। পরে কোশ্চেনটা দেখো কি বলছে যে মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন সরল সুদের পরিমাণ বলছে আসলের 3-এর নিচে 8 অংশ হয়ে গেছে, বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল সেটা নির্ণয় করতে বলছে, মানে 8টা তোমাকে নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো দেখো আমি ফর্মুলাটা লিখি, তারপরে অঙ্কটার দিকে আসি। কি লিখবো যে আমরা জানি, যেটা নির্ণয় করতে বলছে সেটা আগে লিখে নিব। তাহলে আমরা জানি I is equal to PTR by হচ্ছে 100। তাহলে এখান থেকে PTR is equal to কত লেখা যাবে, 100 আই। তাহলে R is equal to 100 I by হচ্ছে কত, PT। তাহলে এটা এক নং দেব। তাহলে এখানে এইবার কোশ্চেনটা ধীরে ধীরে আসো। কি বলছে যে কিছু টাকা ধার করার, দেখো কত টাকা ধার করছে ওইটা বলে নাই, তাহলে বলছে মান্নান মিয়া কিছু টাকা, কত টাকা বলে নাই, ধার করার পর 6 বছর পর দেখলেন যে সরল সুদের পরিমাণ আসলে 3-এর নিচে 8 অংশ হয়ে গেছে। তাহলে এখানে আসল কিন্তু দেওয়া নেই, তাহলে আমরা ধরে নিই যে আসলটা হলো পি, সেই পিটা হলো 100 টাকা। এখানে কিন্তু আমরা লিখবো হচ্ছে আসল এত টাকা মানে ধরি, ঠিক আছে। এইবার হচ্ছে সময়, কয় বছর পর এই আসলটা দেখলেন, আসলের উপর 3/8 বলছে 6 বছর, তাহলে সময় বলছে 6 বছর। এবার দেখো আই নির্ণয় করতে হয়, আই মানে হচ্ছে সুদ, সুদ কি বলছে আসলের 3-এর নিচে 8 অংশ, আসলের মানে 100 গুণন 3-এর নিচে 8 এত টাকা, তার মানে 3 গুণন 100 নিচে হচ্ছে 8 এত টাকা, ঠিক আছে, সুদ। তাহলে বলছে সুদের হারটা মানে আরটা কত সেটা তোমাকে নির্ণয় করতে বলছে, সুদের হার মানে আর, সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। আমি যদি কাউকে বলি যে কারো কাছে 100 টাকা আছে, সে 100 টাকা আসল আছে, আমি যদি বলি যে আসলের হাফ আমাকে দিতে, তার মানে কি আসলের হাফ মানে 100, 100-র অর্ধেক মানে কত 50, তার মানে 100-র অর্ধেক কত 50, তার মানে আসলের হাফ আমরা কি করে বের করবো, আসলের সাথেই হাফ গুণ করে দিব, তাহলে 50 হবে, 50 দুগুণে 100, সেই জন্য রেজাল্টটা কত হয়ে যাবে 50, ঠিক আছে। আসলের যখন বলবে হ্যাঁ তখন কিন্তু গুণ দিতে হবে যে অংশটা থাকবে। তাহলে 1 নং থেকে আর is equal to কত লেখা যায় দেখো, 100 তো আছেই, এই যে 100, আই কত দেখো, আই বলতে 100 গুণন 3, আর 8 তো নিচে চলে আসবে, পি কত, পিও বলছে 100, আর বলছে টি, টি কত 6, এইটা, ঠিক আছে। তাহলে 100-র সাথে 100 কাটলো, 4 দিয়ে 25, আর 4 দুগুণ 8, 3 দুগুণ 6, তাহলে উপরে থাকলো আমার 25, নিচে হচ্ছে আমার 4, তাহলে 25কে আমি 4 দিয়ে ভাগ করবো, 4, হ্যাঁ 4 6 24, 1, তাহলে 6.14, তার মানে 8টা আমার হয়ে যাবে, আর হয়ে যাবে 6.14 এত শতাংশ। তাহলে অতএব বার্ষিক সুদের হার বা সরল সুদের হার, যাই বলো না কেন, সরল সুদের হার সেটা হচ্ছে 6.14 এত শতাংশ, এটা অ্যান্সার। 9 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের 4% সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক 7.4% হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে 5,000 টাকা ঋণ করে, তাহলে বলছে তাকে তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে হিসাব করতে বলছে। হ্যাঁ, তো এখানে দুইটা ব্যাংক, একটা হলো সমবায় কৃষি লোন দেয় এটা, আর একটা হলো এমনি ব্যাংক। কোন ব্যাংক এটা বলে না, এসবিআই হতে পারে, ঠিক আছে, আমি ধরে নিলাম এসবিআই। তো একজন কৃষক কৃষিকাজের জন্য চিন্তা করলো 5,000 টাকা কি করবে, ঋণ করবে। এই ব্যাংক দুইটা আছে, তার কাছে দুইটা অপশন আছে, একটা হলো সমবায় ব্যাংক আর একটা হলো এমনি ব্যাংক, সেটা হলো এসবিআই ধরে নাও। তো সমবায় ব্যাংকের যদি সদস্য হয় তো দেখলো যে 100 টাকার উপর 4% আমাকে সুদ দিতে হবে, ফেরত দিতে হবে সুদ। আর ব্যাংক থেকে যদি টাকা নেয় তাহলে বলছে সুদ দিতে হবে 100 টাকাতে 60 টাকা 40 পয়সা, এত পার্সেন্ট হারে সুদ দিতে হবে। এবার তাহলে কৃষক কি চিন্তা করবে যে আমি ব্যাংক থেকে টাকা তুলবো না, কারণ হচ্ছে ব্যাংক থেকে সুদ কত, 7 টাকা 40 পয়সা, আর সমবায় থেকে যদি আমি তুলি তাহলে সুদ বলছে 4 টাকা বা হচ্ছে শতে 4 টাকা, তাহলে নিশ্চয়ই এখান থেকে তুলবে না। এবার চিন্তা করছে যে আমি সমবায় ব্যাংক থেকে যদি তুলি তাহলে আমার কত টাকা সেভ হবে। দেখো ব্যাংক থেকে বা এসবিআই থেকে যদি তুলে 7.4% হারে যদি সুদ নেয় ব্যাংক, তাহলে ধরে নাও আমি তোমাকে বললাম যে ব্যাংক থেকে যদি এই পার্সেন্ট হারে এই টাকাটার উপর সুদ হয় 200 টাকা, আর এই হারে বা সুদের হার যদি 4% হয় তাহলে একটু কম হবে। ধরে নাও আমি বললাম যে সুদ হলো 150 টাকা, 5000 টাকা নিল এবং 4% সরল সুদে এক বছরে সুদ হলো 150 টাকা, আর এখানে যেহেতু সুদের হার বেশি সেই জন্য সুদও বেশি, সেজন্য 200 টাকা। তাহলে আমার সেভ কত টাকা হবে কি করে বুঝবো? তাহলে আমার এই যে ব্যাংকের এই 200 টাকা থেকে সমবায় ব্যাংকের এই টাকাটা বিয়োগ করে দেবো, আমি বুঝতে পারছি যে আমার কত টাকা বাঁচবে, 50 টাকা বাঁচবে। তাহলে আমরা দুইটা ব্যাংকের ক্ষেত্রে আমরা কিন্তু এবার বের করব, ঠিক আছে। দুইটা ব্যাংকের ক্ষেত্রে আমরা কি বের করব, সুদটা বের করব, যে এত টাকা সমবায় ব্যাংক থেকে 4% সরল সুদে যদি আমি টাকা তুলি তাহলে সুদ আমার কত হচ্ছে, আর ব্যাংক থেকে এত টাকা যদি আমি নেই তাহলে 7.4% সরল সুদে সুদ আমার কত হচ্ছে। তাহলে ব্যাংকের সুদ থেকে সমবায় ব্যাংকের এই টাকাটার উপর সুদটা বিয়োগ করলে আমার কত টাকা বাঁচবে সেটা বের হবে। তাহলে এখানে দুইটা ব্যাংকের ক্ষেত্রে লিখব সমবায়, এখানে কিন্তু সলিউশনটা শুরু, হ্যাঁ, সমবায়ের ক্ষেত্রে আমরা জানি, উপরে আমরা হেডিং দিলাম সমবায়ের ক্ষেত্রে আমরা জানি I is equal to PTR by 100, ঠিক আছে, PTR by 100। তাহলে আইটা আমাকে বের করতে হবে। তিনি কত টাকা ভাবছিলেন এখানে ধার নেবেন, যে টাকাটা ধার নেবেন সেটাই আসল বলে কিন্তু রিপ্রেজেন্ট করব, আগের দিন আমি বলছিলাম। তাহলে তিনি ধার মনস্থ করলেন 5000 টাকা তিনি নেবেন। তাহলে সমবায়ের ক্ষেত্রে তিনি 5000 টাকা ভাবলেন যে নেবেন। এবং সময় দেখো বলছে যে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে, তার মানে সময়টা বলছে কত, 1 বছর। আর সুদের হার এখানে বলছে সমবায় থেকে যদি টাকা তুলে তাহলে সুদের হার বলছে 4%। তাহলে বলছে সুদ এই 5000 টাকার উপর কত সেটা আমরা নির্ণয় করব। তাহলে এখানে 1 নং থেকে লিখি, 1 নং থেকে I is equal to P কত বলো 5000, টি বলতে 1 বছর, আর বলতে 4, আর নিচে হচ্ছে কত 100। তাহলে এটা কেটে গেল। তাহলে সমবায় থেকে যদি আমি টাকা তুলি তাহলে আমাকে সুদ দিতে হচ্ছে কত টাকা, দেখো 200 টাকা। সমবায় থেকে যদি আমি 5000 টাকা তুলি তাহলে 4% সরল সুদে আমাকে টাকা দিতে হচ্ছে, সুদের হার এখানে লিখতে হতো, হ্যাঁ 200 টাকা। আমি কিন্তু বক্স করে দিচ্ছি, তোমরা করবে না কিন্তু। এটা গেল সমবায়ের ক্ষেত্রে। এবার বলছে ব্যাংকের ক্ষেত্রে বের করি। ব্যাংকের ক্ষেত্রে আমরা জানি I is equal to PTR by 100, না লিখলেও হতো, 1 নং তো দেওয়াই ছিল, একটু আওয়াজ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখানে ব্যাংক থেকেও আমি কত টাকা ধার নেব সেটাই আসল। তাহলে এখানেও আসল আমার বা পিটা এখানে কত 5000, সময়টাও এখানে 1 বছর, সুদের হার এখানে বেশি, সুদের হারটা এখানে বেশি কত, আটটা হচ্ছে 7.4 এত পার্সেন্ট। তাহলে বলছে সুদ আইটা কত, এটা তোমার নির্ণয় করতে বলছে। তাহলে 1 নং থেকে আইটা কি হবে, পি বলতে কত এখানে 5000 গুণন টি বলতে 1 বছর, আর বলতে 7.4 বাই কত 100। তাহলে এই যে 0 0 কাটলো, তাহলে এখানে হচ্ছে 50 গুণন এই পয়েন্টটা তোলার জন্য আমি নিচে 10 লিখতে পারি, শূন্যের সাথে শূন্য কাটলো, তাহলে 5-এর সাথে আমার 78 গুণ, তার মানে এখানে হয়ে যাবে 370 টাকা। তাহলে আমি যদি ব্যাংক থেকে টাকা ধার করি তাহলে আমাকে সুদ দিতে হবে 370 টাকা, আর যদি সমবায় সমিতির সদস্য হই তাহলে আমাকে 200 টাকা আমাকে সুদ দিতে হবে এক বছরে 5000 টাকার উপর। তাহলে আমি ব্যাংক থেকে নিশ্চয়ই তুলবো না, কোথার থেকে তুলবো? সমবায় সমিতি থেকে। অতএব টাকা সাশ্রয় হবে বা টাকা বাঁচবে, অতএব টাকা বাঁচবে কত টাকা? ব্যাংকের এই টাকাটা থেকে সমবায় সমিতির এই টাকাটা বিয়োগ করে দিব, তার মানে 170 টাকা। 170 টাকা কিন্তু আমার বাঁচবে যদি আমি সমবায় ব্যাংক থেকে টাকাটা তুলি, ঠিক আছে।